সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখব কিভাবে একটা ফাইলকে
সৌন্দর্য
সুন্দরভাবে অনেক দিন সংরক্ষণ করা যায়।
দীর্ঘস্থায়ী টেকসই।
তাতে কি হবে, ফাইলটা টেকসই, মজবুত এবং কাগজ রাখার সুবিধার্থে খুব ভালো যত্ন সহকারে রাখা যাবে। আমাদের সেই কারিগর মনোয়ার ভাই নিপুণ হাতে সেই কাজই করছে, আমরা দেখতে পাচ্ছি।
প্রথমে ফাইলটা এইভাবে টেপ মেরে নিলাম,
প্রথমে ফাইলটা টেপ দিয়ে পেঁচিয়ে নিচ্ছে
তারপরে দুই পাশ কাটলাম, কেটে দিলাম।
দুপাশে, টেপ মারছে যাতে করে ছিঁড়ে না যায়। তারপরে দেখা যাচ্ছে
চার পাঁচটা এভাবে মেরে নিতে হবে,
সমান করে কেটে চার পাঁচটা ঘুরোয়ে টেপ মারার চেষ্টা করছে।
টেপ মেরে নিতে।
সম্মানিত ভিউয়ার্স, দেখেন খুব সুন্দর করে নিপুণ হাতে ফাইলটা বাধাই করছে। আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এভাবে করলে
আর মূল কথা হচ্ছে, এইভাবে যদি আমরা ফাইলটা খুব সুন্দরভাবে সংরক্ষণ করতে পারি তাহলে দীর্ঘস্থায়ীভাবে এটার ব্যবহার করা যাবে, ছেঁড়ার ভয় থাকবে না।
দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে, ছেঁড়ার ভয় থাকবে না। হুম
দেখেন
যে বদলি করা বদলি হওয়ার জন্য করছিল, নাম কি রে?
খুব সুন্দর করে
মহেশপুর আছে যে।
খুব সুন্দর করে টেপ মারছে।
হুম
হ্যাঁ,
এতে করে আমাদের
হুম
ওই মুরব্বীর নাম কি
ওহাব ওহাব
দীর্ঘমেয়াদী থাকবে।
জানিস নি?
আর হলো আর একটা বিষয় যে এইটা করতে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে।
ওহাব। তবে ফাইলটা দীর্ঘস্থায়ী এবং মজবুত।
তবে দেখুন নিপুণ হাতে সেই মনোয়ার ভাই, সেই কারিগর, ফাইল বান্দার কারিগর খুব সুন্দর করে
সময় তো আর বেশি না।
আচ্ছা, এটা প্রথম কোন সাল চালু করে?
হুম এটা শুরু হয় আমাদের শফিকুল স্যারের আমল থেকে।
দেখেন এইমাত্রই বলল যে শফিকুল স্যারের আমল থেকে এই ফাইল এইভাবে বাধাই করা প্রস্তুতি প্রস্তুতি নিয়েছিল, সেটা এখনো চলছে।
কষ্ট করলে কেষ্ট মেলে, এটাই।
আপনার কিছু বক্তব্য থাকলে বলেন।
বলছি যে একটু কষ্টের মাধ্যমে যদি অফিসের একটা জিনিস সংরক্ষণ করা যায়, এটা আমাদের
আপনি হ্যাঁ বলেন বলেন।
একটু কষ্টের মাধ্যমে যদি জিনিসটা টেকসই এবং দীর্ঘদিন যাবৎ ব্যবহার করা যায়, এটা করলে ছেড়ে না, ফাটে না দ্রুত।
জি জি জি
আর যেগুলো এটা না করলে ফাইলটা দ্রুত ফেটে যায় এবং অল্প কিছুদিন পরে অল্প কিছুদিনের পরে ফাইলটা আর কোনো ব্যবহার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
ফাইলটা ফেটে ফুটে গেলে স্যারদের সামনে দেওয়াটা কেমন দেখা যায়।
আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, সুন্দর একটা কথা বলেছে ফাইল সংরক্ষণের একটা উপায়। তবে আপনাদের দেখার স্বার্থে আমি আরও ই ই বলছি যে আমরা এই ফাইলটা চারিকোল দিয়ে চারিকোল দিয়ে টেপ মারা টেপ মেরে নেব, সেই সেই প্রক্রিয়ায় চলছে। আমরা কিন্তু চারিকোলে টেপ মারা প্রায় হয়ে গেছে, আর এক সাইড বাকি আছে, সেটাও এইমাত্রই মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ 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 হয়ে গেছে। তবে আমরা কালক্ষেপণ করব না, আমরা যত দ্রুত আমরা কাজ করব ততই আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছে তারা
এইভাবে ই করলে ফাইলটা
এই যে এই যে চারিকোল দিয়ে মারা হয়ে গেছে, যেটা আপনারা দেখছেন। শুধু মুখে বললে হবে না, এটা না না দেখলে আপনারা এগুলোকেও তৈরি করতে পারবেন না।
কাজে দেখাতে হবে।
আমি জাস্ট আপনাদের দেখালাম। এবার চারিকোল দিয়ে যখন টেপ মারা হয়ে গেল, তখন আমাদের প্রথম ধাপের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় দ্বিতীয় স্টেপে যাচ্ছি।
এটা মাঝখান থেকে এইভাবে
মাঝখান দিয়ে ফাইলটা দেখেন ভাগ করা হচ্ছে, যেভাবে ওর ভিতরে কাগজ ঢুকিয়ে বাধাই করা হবে ঠিক সেইভাবে ভাঙা হলো মাঝখান দিয়ে, ভেঙে দিয়ে আবার ওখানেও টেপ মারতে হবে।
আমি আবার এখানে টেপ মারতে হবে,
এবার মাঝ দিয়ে যদি এখানে টেপ না মারা হয় তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
না মারলে এখান থেকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখান
এই দেখেন এই দেখেন আমি তার সাথে একটু হেল্প করছি যাতে খুব দ্রুত হয়। হ্যাঁ এই যে, হ্যাঁ
এই জিনিসটা দীর্ঘস্থায়ী হবে।
আচ্ছা আচ্ছা,
এভাবে করলে এখান থেকে ফাটবেও না, ছিঁড়বে না। আর মানুষ পর্যন্ত মারা যায়, আর এক সামান্য ফাইল।
হ্যাঁ ঠিক
তবে কিছুদিন বেশ কিছুদিন ফাইলটা ব্যবহার করা যাবে যত্ন সহকারে।
ঠিক, যত্ন সহকারে।
আর এটা বাদে যদি ফাইল ব্যবহার করা হয়, অল্প সপ্তাহ দুয়েকের ভিতরে ফাইলটা আর ব্যবহার করার অযোগ্য হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। হুম,
হ্যাঁ আর একটা ইয়ে থাকলো
আর একটা আছে, আর একটা স্টেপ আছে, এটা শেষ করার পরে এবারটা এবার যে আপনার ফিতে বাঁধার জন্য প্রসেসিং করতে হবে, এই কারণে আবার এই পাশটাও একটি এই তো ফাইল মোটামুটি কমপ্লিট।
স্টেপ, এই মাঝ মাঝ দিয়ে গেল। এবার ড্যাশ, হ্যাঁ
আরও কিছু কাজ আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, বেশি সময় লাগবে না।
আমরা হ্যাঁ আমরা
তবে টেপটা দিলে ফাইলটা
স্টেপ বাই স্টেপ আমরা দেখালাম, আপনারা দেখে উপকৃত হলেন।
ফাইলটা বানানোর চেষ্টা করবেন।
সম্মানিত ভিউয়ার্স, এইভাবে আপনারা ফাইল বানানোর চেষ্টা করবেন, তাতে আমার
দেশ এবং দেশকে ভালোবাসবেন, যে কর্মস্থলে থাকবেন সেটাকে শ্রদ্ধা করে কর্মস্থলে জিনিসের প্রতি যত্ন রাখবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে।
না, ধন্যবাদ দিলে হচ্ছে না, আরও আছে।
ও আচ্ছা, আরও আছে, আচ্ছা
হম, এটা তো ফাইল এখনো তৈরি কেবল দ্বিতীয় স্টেপ পার হলো। এবারটা
আমাদের টেপ মারার প্রক্রিয়া গেল, এবারটা দ্বিতীয় প্রক্রিয়া, কাগজ ওর ভিতরে ঢোকাতে হবে।
হ্যাঁ, এই যে প্রথমে ওয়ান পাঞ্চ নিলাম, নিয়ে এই যে একটু ছিদ্র করে দিতে হবে যাতে এখানে ট্যাগ লাগানো যায়।
আচ্ছা হ্যাঁ, ট্যাগ লাগানো যায়,
আর এখানে একটা ফিতে দিতে হবে, এখানেও মারলাম, মারার পরে এই জায়গায়ও দিব।
ফিতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ফিতেটা ফিতেটাও একটু সেট করে দেন, যাতে একটা পরিপূর্ণ আমরা একটা ফাইল বানানো দেখলাম।
হ্যাঁ হুম
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আপনারাও একটু খেয়াল করে দেখেন, আপনারাও তৈরি করবেন যেটা আমরা তৈরি করে, আর আপনারাও এটা শেয়ার করবেন যাতে অন্য অন্যরাও এটা উপকৃত হতে পারে এটা দেখে।
হ্যাঁ, প্রথমে উপকৃত হতে পারে।
এই যে এটা ট্যাগ, এই যে হ্যাঁ
আর একটা ট্যাগ লাগিয়ে দেবো এখানে, যাতে চিঠিগুলো মজবুত হবে। সুন্দর একটা ট্যাগ নিই।
ফিতে দিয়ে দিলাম, ফাইলের এই যে ই দিয়ে দিলাম, ট্যাগ দিয়ে দিলে ফাইলটা পরিপূর্ণ হয়ে গেল।
হ্যাঁ, ট্যাগটা দিয়ে দিলে ফাইলটা
এই যে ট্যাগ ট্যাগ ঢোকানোর সিস্টেমটা আপনারা দেখে নেন ভালো করে। এই যে ফাইলটা এবারটা বান্ধা হচ্ছে।
ফাইলটা আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে
এইভাবে ফাইল তৈরি করলে দীর্ঘস্থায়ী ও মজবুত থাকবে, কাজ করেও শান্তি পাবেন এবং অফিসের মানে পয় পরিষ্কার থাকবে, ছেঁড়া কাটা কম হবে, জিনিসটা দীর্ঘস্থায়ী হবে। এই বলে আমার আর কিছু বলার নাই।
ধন্যবাদ।
আমার সবার সঙ্গে আছেন আমাদের আমার শ্রদ্ধেয় জামাই দবির হোসেন। আপনাদের আশা ব্যক্ত রেখে এখানে আমার কাজ শেষ করলাম।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ ও সাধুবাদ জানিয়ে সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।
এই বলে আমরা এই এটা শেষ করছি।
সবাই এইভাবে শেয়ার করে ফাইলটা বানানোর চেষ্টা করুন।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ।
দেন একটা।